কীর্তন নিত্য গীত বাজিত্র মাধ মনসরসেনা। রোমাঞ্চ কম্পা শ্রুতরঙ্গবাজ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। রোমাঞ্চ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী বিগ্রহারা ধন নিত্যনানা শৃঙ্গার তন্মোদির মার্জনাদ। যুক্তস্য ভক্তাং চ নিযুঞ্জতোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। যুক্তস্য ভক্তাং চ নিযুঞ্জতোপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চতুর্বিদ শ্রী ভগবত প্রসাদ সাধন তৃপ্তা হরিভক্ত সংঘা।
ভগবত প্রসাদ সাধন তৃপ্তা কৃতৈব তৃপ্তি ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ কৃতৈব ভজত সদৈব। শ্রী রাধিকা মাধবয়ার পার মাধুর্যলীলা গুণরূপনাম নাম শ্রী রাধিকা মা। মাধুর্যলীলা প্রতীক্ষণা সাধন লোলুপস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। প্রতীক্ষণা নিকুঞ্জ জন রতি কেলিশিত যা জালে বেজ তিরপেক্ষণীয়া নিকুঞ্জ তত্রাদিদাক্ষারতি বলবৎস বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। সাক্ষাদরে জ্ঞান সমস্ত শাস্ত্রয় রক্তস্তথা ভাগবতে বসদ্বে। রক্তস্তথা ভাগবতে বসদ্বে কিন্তু প্রবর্জ প্রিয় তস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। কিন্তু প্রবর যস্য প্রসাদ ভগবত প্রসাদ, যস্য প্রসাদন্ন নগতি কুতঃ পে।
সবাই
যস্য প্রসাদ ভগবত প্রসাদ, যস্য প্রসাদন্ন নগতি কুতঃ পে। ধায়ংস্তবংস্তস্য যশশ্রী সন্ধ্যা বন্দে গুরশ্রী চরণারবিন্দং। ধায়ংস্ত বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। বন্দে গুরু শ্রী চরণারবিন্দ, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ, জয় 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 গুরুদেব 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 গুরুদেব, জয় জয় Nitai Gaura Hari bol, Hari bol, Hari bol, Hari bol, Nitai Gaura Hari bol.
আস্তে আস্তে করি না, মাইকটা দিয়ে দিয়ে
মাইকটা দিয়ে।
সবাই একটু একটু করে দিয়ে।
একদম আপনাদের।
সবাইকে একটু একটু করে দিয়ে দাও। প্রভুকে আগে দাও। হরে কৃষ্ণ। আমরা অভিষেকের মূল পর্যায়ে চলে এসেছি। সমস্ত ভক্তরা শ্রীল প্রভুপাদের কৃপার জন্য সকলে আমরা এখন স্বস্তি বচন উচ্চারণ করব। ওইখানে কয়েকটা শব্দ যখন বলা হবে তখন পিছনে করে আমরা চাউলগুলো এবং হলুদ মিশ্রিত চাউলটা আমরা দিব। তো এর মাধ্যমে আমাদের আসলে দেখা যায় যে শান্তি স্থাপনের মাধ্যমে আমাদের সার্বিক শুদ্ধতা নিয়ে আমরা সেটা করব। সবাই পাইছে? তো এখানে কয়েকটা শব্দ আছে, ওগুলো বললে শুধুমাত্র আপনারা পিছনে ফেলবেন। যেমন ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম তিনবার আছে। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, আর ওম শান্তি শান্তি শান্তি। এগুলো যখন হবে তখন আপনারা বলবেন। ওম পুনস্তমাম দেবজনা পুনস্ত মনসা বিয় পুনস্ত বিশ্বভূতানি জাতবেদ পুণ্য ইমাম। ওম অস্য কর্মণ পুণ্যাহম ভবন্তু ভবন্তু। ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম। ওম উদগতায় বশমনে সামগায়সি ব্রহ্মভূতৈব সর্বনেষু শশংসি বিশ্বেন বাজি শিশুমতিরপিতা সর্বতন শকুনে ভদ্রমাবদ বিশ্বতন শকুনে পুণ্যমাবদ। ওম অশ্ব কর্মণ স্বস্তি ন ভবন্তু ভবন্তু। আয়ুষ্মতে স্বস্তি। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পুণ্যা বিশ্বদ্বেদা স্বস্তি ন শতাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওং অশ্ব কর্মণ ঋদ্ধিম ভবন্তু ভবন্তু। ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম। ওম ঋদ্ধাম তুমম শুনিয়ম বাজমো নো মন্ত্রম সর তে হোপ জাতম যশন পকুম মধুস্থ সন্তরা ভূতাংশ অশ্বিন কাম প্রহ ওম স্বস্তি ন গোবিন্দ স্বস্তি ন অচ্যুতানন্দ স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তি ন নারায়ণ নরব স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর স্বস্তি ন ঋষিকেশ দদাতু স্বস্তি ন বনতে ও হরি স্বস্তি ন অঞ্জনা সুধা হনু ভাগবত দদাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দগণ সর্বেশ্বর দদাতু। ওম শান্তি শান্তি শান্তি। সব নিচে রেখে দেন অথবা বাটিতে রেখে দিতে পারেন। তো আমরা এখন করজোড়ে হাত জোড় করে করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোকেশ্বর সর কৃষ্ণ দদাস্তু কুবন্তু স্বস্তি মে লোকপাবনা কৃষ্ণ মমৈব সর্বত স্বস্তি কুজ্জাশ্রিয়া সমম তদৈব চ সদাকার্যি সর্ববিঘ্ন বিনাশনঃ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare
ইয়ে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
ফুলের মালা আছে একটা, ফুলের মালা।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
প্রথমে এটা, তারপরে এটা, এইটা, তারপরে গণ আর এখন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
এই যে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare Krishna, Hare Krishna,
আর একটা দুইটা
এখানে আছে দেখে বলছি, দেখে শুধু দেখে
Krishna Krishna, Hare Hare,
তাদের না, এগুলো দেখে চোখে কাজ করবে, দেখে দেখে তারপরে কাজ করবে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
এগুলো দেখা যায় ভালো চোখে আপনার দুই দিন খুলে দেন একটা, এই যে কালো এটা আরে ইয়া দিয়ে টান দিয়ে লাগা ও আসেন,
দেন দেন
হয়েছে হয়েছে, আসেন আসেন, আরে ওরা করবে করবে করবে, ওরা করবে, ওরা করবে।
আরে ওগো দেন তো, আরে ওরে আরে ওগো দেন না, ওরে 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 ওগো দেন।
আমরা তো ভগবানের সেবা তো সব আপনার মাধ্যমে, আমরা তো আস্তে আস্তে আপনার মাধ্যমে শিখতেছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
করেন না, ও
শোনেন, সবাই শুনবে, আপনার মুখ থেকে আমরা শুনবো।
না
প্রভুপাদ জীবনী, প্রভুপাদ জীবনী আমি তো উনি আইছি
আরে একজন করলো তো
বড়দের থেকে ছোটদের না ছোটদের
বড় না ওই যে
শুধু প্রভুপাদ।
যারা দাদা আছেন সিনিয়র।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আছে,
Jai Jai Radha Madhav Jai Kunj Bihari Jai Radha Madhav
ওই যে দেও
Jai Kunj Bihari.
Jai Gopi Jan Vallabh Jai Girivaradhari Jai
হয়েছে তো,
এ পড়ে যাচ্ছে।
Jai Jashodanandan Braja Jan Ranjana
হয়েছে, দাও দাও দাও,
Jashodanandan Braja Jan Ranjana
তুমি কাউরে এটা দিয়ে আসো।
Jashodanandan Braja Jan Ranjana Jamuna Tir Vanachari
দুধ, এই দুধ
Jai Radha Madhav Jai Kunj Bihari Jai Radha Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
এই যে জল
তাড়াতাড়ি হ্যাঁ, কত কষ্ট করে উপবাস প্রভুপাদের পারতো না মানে তাড়াতাড়ি আয়।
সব
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Radhe Jai Radha Madhav জয় গৌরনিতাই জয় গৌরনিতাই গৌরনিতাই জয় গৌরনিতাই। জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ। জয় জয় গুরুদেব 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 জয় জয় গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
বাবা দেব নমঃ কও।
এই যে এদিকে যান। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ কৃষ্ণায় ভক্তি বেদান্ত স্বামী নামিনে নমস্তে সরস্বতী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী।
নমো
যারা অভিষেক করেছে বসে যান।
হরে কৃষ্ণ।
প্রভুপাদ জীবনী, এরপরে মহাপ্রসাদ।
তো মন্ত্র কও, মন্ত্র কও।
মহাপ্রসাদ আমার কাছে ভোগ না লাগালে যতই লাফালাফি করেন লাভ নাই, বুঝছেন?
হরে কৃষ্ণ।
আজকে আমাদের স্পেশাল।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনী শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরদ্দিশ্যে নমো।